মানুষকে ঠকায়ও না, মানুষ আর বাঁচে কয়দিন? সরল হয়ে ঠকে যেও, কিন্তু কখনো স্বার্থপর হইও না।
Flashback.
আপনার কপালে কখনো সংসার জুটবো না, আপনি সারা জীবন এসব ভ্লগিং করেই যাবেন। আপনি আর যাই হোক না কেন, কোনো পোলা অন্তত আপনার কোনো ঘরের বউ বানাইবো না, বুঝছেন? এইটা তো শুধুমাত্র দুই একটা কইলাম, এরকম অনেক কমেন্টস অলওয়েজ আমি পাইতেই থাকি আর আমার ইনবক্স ভরাই থাকে। আজকে এটা নিয়ে কিছু উত্তর আপনাগরে দিব। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাইতে একদমই ভুলবেন না, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি অনেক মনোযোগ সহকারে পড়ি। আর জানেন, এই কমেন্ট পড়তে পড়তে আমার অনেক সময় হাসিও আহে, আবার অনেক সময় অনেক মন খারাপ হয়, অনেক সময় কান্নাও আয় পড়ে। কারণ আপনাকে এতগুলো ভালোবাসার মানুষের ভিতরে কয়েকটা মানুষ থাকে যারা কিনা আমার একদমই পছন্দ করে না। আর অপছন্দের কারণ একটাই, কারণ আমার একটু বাজে পাস্ট আছে, আর এটার জন্য আমারে তারা দেখতে পারে না। সকল মানুষরে আমার তেমন ভাবে বলার কিছু নাই, বাট যারা আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভালোবাসার মানুষ আছেন, তাগরে আমার কিছু অবশ্যই বলার আছে। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি, প্রত্যেকটা মানুষ আল্লাহর দান বা আল্লাহর বানানো, প্রত্যেকটা মানুষই সুখ ডিজার্ভ করে। তার পাস্টে কি হয়েছে তার লগে, তার জন্য যে তার ভবিষ্যৎ খারাপ হইব বা তার বর্তমান খারাপ হইব, এমন তো কোনো কথা কোথাও লেখা নাই। তো যাই হোক গা, এই আর কি ছিল। কিছু কিছু কথা বলতে ইচ্ছা করে, পরে আবার ভাবি থাক, ওগরে উত্তর দিলেই কি না দিলেই কি, আমি যতই বলি না কেন ওদের কথা তো কখনোই বন্ধ হইব না। অনেক কিছু কমু, অনেক কিছু শেয়ার করবো, কি কি কিনতাছিলাম, তার আগে আয়েন স্বাস্থ্য নিয়ে একটু কথা কই। অনেকেই খালি আমারে বলেন যে আপু শরীরের ওজনটা অনেক বাইড়া যেতেছে গা, কমানোর কোন একটা পদ্ধতি দেন না। আমি আপনাগরে কেমনে বোঝাবো আর কতবারই কমু কন তো। আর এই যে আমার হাতে প্রোডাক্ট রাখতেছে না, এটা ভুলেও কেউ কিনেন না কন তো কেলে, কারণ এটা কিনলে, এটা খাইলে তো মোটা শরীরের ওজন একেবারে কমা যাবো গা। তাহলে কন তো আপনি কি চাইতেছেন আপনার শরীরের ওজনটা কমা যাক? আমি জানি অবশ্যই চাইতেছেন। আপনি কি লেগে এখন পর্যন্ত, আমি কত কত ভিডিওতে মেনশন করে দিতে, আপনি কেন এখন পর্যন্ত এই স্লিমিং টিটা অর্ডার করেন না বলেন তো? ইউনিক কালেকশনের পেজে গেলেই কিন্তু আপনি স্লিমিং টিটা অর্ডার করে অনায়াসে এক মাসের ভিতরে তা ভালো রেজাল্ট পাইতে পারেন। আপনার শরীরের ওজন কোন দিক দিয়ে কমে যাবে আপনি বুঝতেই পারবেন না। আর এটা খাওয়াটাও একেবারে সিম্পল। মাত্র সকালবেলা খালি পেটে এক কাপ পানির মধ্যে কিন্তু আপনি 1 থেকে 2 চামচ পরিমাণ স্লিমিং টি জাল দিয়ে সকালে খাইয়া নেবেন, আর রাতে খাওয়া দাওয়ার 2-3 ঘন্টা পরে আবার এরকম এক কাপ জাল দিয়ে খাইয়া নেবেন। বিশ্বাস করেন, 1 থেকে 1.5 মাস আপনার 8 থেকে 9 কেজি ওজন গায়েব। আমি কিন্তু আমার শরীরের ওজনটা এমনি কন্ট্রোল করি, ঠিক আছে? যারা যারা জিজ্ঞেস করেন আপু এত খান তাও কেন মোটা হন না, এই যে এটার কারণে মোটা হই না। শুধুমাত্র প্রেগনেন্ট আপুরা বাদে 12 বছরের উপর থেকে যে কোনো কেউ এই স্লিমিং টি খাইতে পারবেন। কত ভালো কথা। তাইলে আপনি এখনো কি লেগে বসে রয়েছেন? ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, তো যান না গিয়ে অর্ডার করে আলান। তো যেটা কইতেছিলাম, আমার সংসার হইব কি হইব না এটা তো একমাত্র আল্লাহ তাআলা জানে। আপনি মানুষ হয়ে কেমনে কয়ে দিলেন কন তো? কখনো আমার মেন্টালিটির মানুষ পামু কিনা সেটাও একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো আমি আগে আমার ভবিষ্যৎ নিয়ে কিছু কইতে চাই না, যখন হইব তখন আপনারা নিজেরাই দেখতে পাবেন। আর ওইসব মানুষের মুখের উপরও কিছু বলার নাই। মানুষের নিয়ে মন্তব্য করা এটা তাদের রক্তে মিশে গেছে, তো এইসব মানুষের তো আমি কোনো চেঞ্জ করতে পারবো না, আর আমি চাইও না। বলুক না, যার যেটা মন চায়। অনেক সময় কারো বদদোয়ার কারণেও কিন্তু লাইফ অনেক ভালো কিছু হয়, তো বদদোয়া খারাপ না। এখন যেটা কইতেছিলাম, ওদিন আমি গেছিলাম রাজলক্ষ্মী। আর রাজলক্ষ্মী যাওয়ার পথে তো আপনারা জানেনই যে ভ্যান গাড়ির মধ্যে অনেক সিরামিকের জিনিস বিক্রি করে। আমি প্রায় সময় দেখি, বাট কোনো সময় যাইও না, দরদামও করি না, একা থাকি দেখে, কারণ আমার না বার্গেনিং করতে অনেক শরম করে। একেবারে পারি না যে এরকম না, অবশ্যই দামাদামি করতে পারি, বাট আমার কাছে মনে হয় কি মানে বেশি দামাদামি করে সময়টাই নষ্ট করা হয়। আমি যেহেতু একা থাকি, মাঝে মধ্যে আম্মু পাপা সবাই আসে, তো একটু গেস্ট টেস্ট আইলে বাসায় দেওয়া যায় ভালো কোনো প্লেট নাই, তাই আমি ভাবছিলাম সো ডিনার সেট আমার কিনা উচিত। তো ওদিনকে রাজলক্ষ্মীতে খুব সাহস করে আমি আর আমার ফ্রেন্ড যাই, আর যাই আমরা কিনাই লাই। মানতে হইব, একজন লগে নিয়ে গেছিলাম, মাশাল্লাহ এত ভালো বার্গেনিং করতে পারে, 2000 টাকার জিনিস 900 টাকা কইতে ওর মনে হয় গায়ে বাঁধে না। আমার কাছে মনে হয় যে এমনি দোকান থেকে কেনার থেকে আমি এই ভ্যান থেকে কিনা আসলেই জিতছি। একা থাকি দেখে যে কোনো কিছু ঘরে করা উচিত না, করতে করতে তো ঘরের সবকিছুই টুকটাক করে লাইছি আলহামদুলিল্লাহ। তো ডিনার সেটটাই বাকি ছিল। গেস্টটা খালি দেখতেও ভালো লাগে না, আর গেস্টরা আইলে ভালো কোনো প্লেটও সামনে দিতে পারি না, এটা একটা খারাপ লাগার বিষয়। আর আমার ঘরে প্লেট নাই, এটা একটা বাবার বিষয় হলো কন্ত। ভ্যানের সবগুলা কালার থেকে আমার এই জলপাই কালারটা অনেক পছন্দ হয়েছে, কারণ হোয়াইট কালার ব্ল্যাক কালার তো সবার ঘরে কম বেশি থাকে, বাট জলপাই কালারটা মনে হয় একটু ইউনিক লাগছে আমার কাছে। ডিজাইনগুলো অনেক ইউনিক, অ্যাপেলের মতন দেখে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি প্রায় কয়েকটা 6টার মতন প্লেট আনছিলাম, তারপর ছোট বাটি, বোল, তারপরে সার্ভিং প্লেট, সবকিছু আর কি টোটালি আর কি একটা সুন্দর একটা সেট আমি নিছিলাম। আর আমার কাছে দেখতে অনেক ভালো লাগছিল, আর প্রাইসও ঠিকঠাক। যারা রাজলক্ষ্মী যান অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ভ্যান থেকে আপনার জিনিসপত্র কিনেন কিনা, আর কিনলেও আপনার কাছে মনে হয় কিনা যে বাজারের থেকে মনে হয় এন থেকে ভালো। ডিনার সেটের লগে লগে কতগুলো স্যুপের বাটিও কিনা হয়েছিল, আর একটা সুন্দর সার্ভিং প্লেটও কিনা হয়েছিল। কালারটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এই টোটাল এই দুইটা সেট আপনার কাছে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। এই সাইজের বাটিগুলোর মধ্যে তরকারি বা ডেজার্ট টাইপের কিছু বা তো যে কোনো কিছুই রাখা যাইব, মনের সামনে দেওয়ারও তো একটা সৌন্দর্য আছে, তাই না? তো আমার কাছে তো সবগুলা ডিশ অনেক বেশি ভালো লাগছে, পুরা সেটটাই। চাই ডেলি ভ্লগে আপনাদের লগে কিছু না কিছু ভালো কিছু শেয়ার করতে, বা আমার নিত্যদিনের কি কাজকর্ম আমি করি ওইগুলো শেয়ার করতে, আপনারা পছন্দও করেন। আরেকটা কথা আমি অ্যাড করতে চাই যেটা কিনা না কইলেই না, আপনার জন্য একটা মানুষের পছন্দ না, আপনি চাইলেই কিন্তু স্কিপ করে যেতে পারেন। তারে বাজে মন্তব্য কইরা তারে কষ্ট দিয়ে কথা কওয়া আমি মনে করি না এগুলো খুব দরকার আছে। এই দেখেন না, আমার যখন কোনো মানুষের ভালো না লাগে আমি স্কিপ করে যাই। শুধু শুধু একটা মানুষরে আমার কথা দিয়ে কষ্ট দিয়া বা সে এটা মনে করে কষ্ট পাইবো, এগুলো আর কি খুব দরকার আছে? এগুলা কিন্তু আল্লাহ তাআলার উপর থেকেও কিন্তু নারাজ হয়। চেষ্টা করবেন এই জিনিসগুলো অ্যাভয়েড করার লাগে। আর এই ছিল আমার ডিনার সেট কেনার একটা ভিডিও। যদি ভালো লাগে তাই পেজটার লাইক ফলো কইরেন। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার লাগে অবশ্যই আমার পেজটারে কিন্তু আর কি চেক আউট করতে থাকেন। আর দেখা হইব অন্য কোনো ভিডিওতে। আজকের মতন সবাই ভালো থাকেন, সবাই জানাইতেছি আমার তরফ থেকে আল্লাহ হাফেজ।